ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানি ও শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান জুলাই মাসে শোনা যাচ্ছে এবার আনন্দ রাধিকার প্রি ওয়েডিং পার্টিতে মঞ্চ কাঁপাতে পারেন শাকিরা উনত্রিশে মে থেকে জুন এক পর্যন্ত চলা এই অনুষ্ঠানে রয়েছে আরও চমক শুধু শাকিরাই নয় স্টেজ মাতাতে পারেন জুয়ালিপা ও এ আর রহমান আম্বানি পরিবারের ঘনিষ্ঠ জনরা জানিয়েছেন শাকীরা মঞ্চ অনুষ্ঠানের জন্য পারিশ্রমিক হিসেবে নিচ্ছেন দশ থেকে পনেরো কোটি টাকা জানা গেছে অতি থিদের সঙ্গে বিলাসবহুল চড়ে প্রি ওয়েডিং পার্ট টু সেলিব্রেট করবেন আনন্দ রাধিকা ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ প্রান্ত সমুদ্রপথে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পাড়ি দেবে বিলাসবহুল ক্রুজ ডে এই প্রি ওয়েডিং অনুষ্ঠানের অতিথি তালিকায় আটশো জনের বেশি অতিথি রয়েছেন বলে জানা যাচ্ছে পাশাপাশি ক্রুজে থাকবেন প্রায় ছয়শো জন কর্মী প্রি ওয়েডিং সেলিব্রেশনের সপরিবার শাহরুখ খানকে আমন্ত্রণ জানানো হবে আমন্ত্রিতদের তালিকায় থাকবেন সালমান খানও এছাড়াও রণবীর আলিয়া রণবীর দীপিকা নিক প্রিয়াঙ্কা সিদ্ধার্থ কেয়ারা জুটি হাজির থাকবেন এই অনুষ্ঠানে তবে নিক জোনাস ছাড়া আর কোনো দেশে তারকা হাজির থাকবেন কিনা প্রি ওয়েডিং এ তা এখনো জানা যায়নি ইতোমধ্যেই লন্ডনে গিয়ে এই ক্রুজের আয়োজন শুরু করে ফেলেছে আম্বানি পরিবার বিদেশে প্রি ওয়েডিং সেরে মুম্বাইতে বিয়ের আসর বসবে তবে দিল্লিতেও এক দফা সেলিব্রেশন হতে পারে বলে জানা গেছে